কখন বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে দোলে মানুষ? মানুষের মনোজগৎ একটি জটিল কাঠামো, যেখানে প্রতিনিয়ত সংঘাত হয় বিশ্বাস এবং অবিশ্বাসের মধ্যে। কখনো নিজের অভিজ্ঞতা, কখনো সমাজ, আবার কখনো কাছের মানুষের কথা জন্ম নেয় বিশ্বাস। ঠিক তেমনি কোনো একটি ঘটনা, সামান্য এক সন্দেহ কিংবা কারো আচরণ বদলে দিতে পারে সেই বিশ্বাসকে অবিশ্বাসে। তাহলে প্রশ্ন ওঠে, কখন মানুষ এই বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে দোলে? সবথেকে বেশি দ্বন্দ্ব দেখা যায় ঘনিষ্ঠ সম্পর্কগুলোতে, পরিবার, বন্ধু বা ভালোবাসার মানুষের সঙ্গে। সম্পর্ক যখন গভীর হয়, তখন প্রত্যাশাও বেড়ে যায়। কিন্তু সামান্য কোনো ভুল বোঝাবুঝি কিংবা প্রতিশ্রুতি ভঙ্গ হলে শুরু হয় সংশয়। তখন মনে প্রশ্ন তোলে, এই মানুষটা কি সত্যিই আমার মঙ্গল চায়? একবার কেউ প্রতারণার শিকার হলে পরবর্তীতে আর সহজে কাউকে বিশ্বাস করতে পারে না। অতীতের তিক্ত অভিজ্ঞতা বর্তমানকে আচ্ছন্ন করে রাখে। মানুষ তখন সব কিছুতেই সন্দেহ দেখতে শুরু করে। মনে হয়, সবাই কি তবে একই রকম? বর্তমান যুগে যেখানে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ধরনের অনলাইন প্ল্যাটফর্মে একসঙ্গে বহু ধরনের তথ্য ভেসে বেড়ায়, সেখানে সত্য মিথ্যা আলাদা করাই কঠিন হয়ে দাঁড়ায়। একদিকে এক তথ্য, অন্যদিকে বিপরীত বক্তব্য। মানুষ তখন দ্বন্দ্বে পড়ে যায়, কোনটা সত্য, কার কথা বিশ্বাস করব। যখন কেউ নিজের উপরই আস্থা হারিয়ে ফেলে, তখন বাইরের জগৎকেও সে সন্দেহের চোখে দেখতে শুরু করে। নিজের সিদ্ধান্তে অনিশ্চয়তা থাকলে অন্যদের কথায় সহজেই দুলে যায় মন। তখন বিশ্বাসের ভিত নড়বড়ে হয়ে ওঠে। কখনো আমরা বিশ্বাস করি যতক্ষণ পর্যন্ত না সে বিশ্বাস আমাদের স্বার্থের বিরোধী হয়ে দাঁড়ায়। কোনো সিদ্ধান্ত যদি নিজের ইচ্ছার সঙ্গে না মেলে, তখন আমরা সেই বিশ্বাসকেও প্রশ্ন করতে শুরু করি। যেমন কেউ যদি ভালো উপদেশ দেয় কিন্তু সেটা আমার পছন্দ না হয়, তখন মনে হতে পারে, সে কি সত্যিই আমার ভালোটাই চায়? মানুষের মন সহজেই দুলে যায় বিশ্বাস আর অবিশ্বাসের মাঝে, কারণ আমাদের ভাবনা, অনুভূতি আর অভিজ্ঞতাগুলো একান্তই ব্যক্তিগত এবং পরিবর্তনশীল। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নতুন কিছু শিখি, উপলব্ধি করি, কখনো ভালো, কখনো কষ্টের মাধ্যমে। এই দ্বন্দ্বই আমাদের আরও পরিপক্ক করে তোলে, শেখায় কাকে বিশ্বাস করতে হয়, কখন প্রশ্ন তুলতে হয়। বিশ্বাস অবিশ্বাসের এই দোলাচল আমাদের মানুষ করে, কারণ প্রশ্ন করাটাই এক ধরনের বোধের প্রকাশ। তবে সবথেকে বড় শিক্ষা, বিশ্বাস যদি ভালোবাসা এবং বোঝাপড়ার ওপর দাঁড়ায়, তাহলে তা অনেক শক্তিশালী হয়। আর যদি শুধু প্রত্যাশা এবং স্বার্থের উপর দাঁড়ায়, তবে তা ভেঙে পড়তেই বাধ্য।